প্রিয় বেগম লিখেছেন প্রিমা ফারনাজ চৌধুরী। বিয়ে করে তোমার বর তোমাকে রেখে পালিয়েছে? ভয়ে ভীত বিফলিত মেয়েটা চোখের অশ্রু ভেতরে উদ্গীরণ করার চেষ্টা করে কম্পিত গলায় বলল, না সাহেব, উনি পালাননি, আমার মনে হয় উনি বিপদে পড়েছে। বলা শেষ করার আগেই এদিক ওদিকে তাকালো মেয়েটা। শত্রু? কেমন শত্রু? শত্রু হলে তো তোমাকেও তুলে নিয়ে যেত না, তোমাকে রেখে যাবে কেন? মেয়েটা ভীত সন্ত্রস্ত হয়ে ডানে বামে তাকায়, তারপর ঠোঁট ভেঙে কাঁদে। পরনে লাল টকটকে বিয়ের শাড়ি, মাথার কবরীবন্ধ চুলের সাথে আটকানো একটা যবনিকা, নাকে ছোট্ট একটা সোনার নাকফুল, গলায় সোনার চেইন, হাতে দুটো চিকন বালা, সেটা স্বর্ণের, মাথায় সোজা সিঁথি, সিঁথি বরাবর পড়া টিকলিটা বাঁকা হয়ে আছে। অল্প বয়স্কা মেয়ে, দেখতে ভারী সুশ্রী, দেহে আটসাট বাঁধুনি, তেজদীপ্ত চোখ, এক কথায় লাবণ্যময়ী। মেয়েটার রূপে মোহিত হয়ে ছেলেটা হয়তো তাকে পালিয়ে বিয়ে করেছে। তোমরা কি পালিয়ে বিয়ে করেছ? প্রশ্নটাই মেয়েটা লজ্জা পেয়ে গেল। লজ্জায় সংকোচে আরও আরক্তি হয়ে বুকে চিবুক ঠেকিয়ে মাথা দুলালো। কয়েকটা উৎসুক চোখ মেয়েটার দিকে তাকিয়ে আছে। নাগরঙ্গ পশ্চিম আকাশে সূর্যের বিদায়লগ্ন জানান দিচ্ছে রাতের আগমন। শাহজাহান সুলতান বহুদিন পর নিজের বাড়িতে ফিরছেন পলাশপুর থেকে, নিজ বাড়িতে রূপনগরে। পলাশপুর থেকে রূপনগরে ফেরার পথে নদীর পাড়ে দাঁড়িয়েছিল তাদের কাঙ্ক্ষিত ট্রলারটির জন্য। ট্রলার আসতে দেরি হওয়ায় চুরুট টানছিল একপাশে দাঁড়িয়ে। বর্ষার পানিতে নদীর পানি টাইটুম্বুর। একপাশে মালবহনকারী জাহাজে মালামাল তুলছে জাহাজ খালাসিরা। বেশ হাঁকডাক পড়ছে কর্মীরা। সবার পরনে লুঙ্গি। তিনি লক্ষ্য করলেন নদীর পাড় ঘেঁষে ভয়ে জুবুথুবু হয়ে দাঁড়িয়ে থাকা কন্যাটির লুঙ্গি পরিহিত লোকগুলোর কুদৃষ্টি থেকে নিজেকে বাঁচাতে মাথা ঢাকা লাল অবগুণ্ঠন দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করছে আর হালকা কাঁপুনির সাথে সাথে হালকা কাঁদছে। বড়ই মায়া হলো শাহজাহান সুলতানের। ওনারও মেয়ে ভাইজি আছে মেয়েটার বয়সী। অনেকদিন মেয়েদের হইচই কানে বাজে না। আজ আব্বাজানকে দেখে তারা কতই না খুশি হবে। তিনি এগিয়ে গিয়ে সস্নেহে মেয়েটির কাছে সমস্যার কারণ জানতে চাইলে মেয়েটি সব বৃত্তান্ত উল্লেখ করে নির্ভয়ে। যদিও মনের মধ্যে কুডাক ছিল, কিন্তু উপায় নেই। রাত নেমে গেলে সে বিপদে পড়বে তা নিশ্চিত। উনি তাকে ফেলে কোথায় চলে গেল? মানুষটার কোনো বিপদ আপদ হলো না তো? অজানা আশঙ্কায় মেয়েটার গলা শুকিয়ে এলো। তন্মধ্যে মোটা গলায় কে যেন হাঁক পাড়ল, বড়বাবু ট্রলার আইয়া পড়ছে, তাড়াতাড়ি আহেন। শাহজাহান সাহেব ওনার লোকগুলোকে ডেকে ইশারা করলেন ওনার জিনিসপত্র মালামালগুলো ট্রলারে তোলার জন্য। লোকগুলো জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার সময় মেয়েটির দিকে পলক তুলে সন্দিহান দৃষ্টিতে বার কয়েক তাকালো। তাদের চাউনি দেখে আরও ভয়ে সিটিয়ে গেল মেয়েটি। চুরুটের গন্ধে দম বন্ধ হয়ে এলো মেয়েটির। শাহজাহান সাহেব ধোয়া উড়িয়ে বললেন, রাত নেমেছে মেয়ে, কি করবে কিছু ভেবেছ? এখানে এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? তোমার বর কি আসবে? মেয়েটি কাঁপতে কাঁপতে দ্বিধাগ্রস্ত হয়ে বিপন্ন কণ্ঠে বলল, জানি না। উনি আমাকে বলেছিলেন আধ ঘন্টার ভেতর ফিরে আসবেন। গিয়েছিলেন ভাঙতি পয়সার জন্য। উনি কাছ ওনার কাছে গোটা পয়সা ছিল, মাঝিরা নিতে চাইছিল না। একটা বৃদ্ধা মহিলা ও তার দুনাতি ছিল, তাদের সাথে রেখে তাদের সাথে রেখে গিয়েছে। উনি যাওয়ার ঘণ্টাখানেক পর বৃদ্ধাকে নিয়ে তার দুনাতি চলে যায়। আমি একা হয়ে পড়ি। মেয়েটা কাঁদতে চাইছে না, কিন্তু কান্না আটকে রাখতেও পারছে না। ভবিষ্যৎ আশঙ্কায় সে দিশাহারা হয়ে পড়েছে। শাহজাহান সাহেব আরও একটি চুরুট ধরালেন, বললেন, তোমার তোমরা যাচ্ছিলে কোথায়? নির্বোধের মতো তাকালো মেয়েটা। নদীর ওপারেই যাচ্ছিলাম। ওপারে কোথায়? মেয়েটা উত্তর দিতে পারল না। আজব মেয়ে তো তুমি, নিজের শ্বশুরবাড়ি কোথায় তা জানো না? ওনার তো বাড়ি ঘর নেই, ওনার দুকুলে কেউ নেই। বিয়ের পর অন্য একটা গ্রামে চলে যাব শুধু এইটুকু বলেছিলেন আমায়, যাতে আমার চাচা খোঁজ না পায়। তুমি তো আমাকে বিপাকে ফেলে দিলে মেয়ে, তোমাকে একা রেখে কিভাবে যাই? এসব জায়গা খারাপ, তার উপর তুমি যুবতী মেয়ে, লোকজন তো তোমাকে চোখে গিলে খাচ্ছে। কথাটায় বোধহয় মেয়েটা অপমানিত বোধ করলো, কিন্তু তা বোধগম্য হলো না শাহজাহান সুলতানের। মেয়েটার পায়ে লাল ফিতার জুতো, পায়ের আঙুলই আলতায় রাঙানো। উনি মেয়েটাকে আপাদমস্তক দেখে বললেন, তোমার বাড়ির ঠিকানা বলবে? না না। আতঙ্কিত গলার স্বরে বলে দিচ্ছে সে বাড়িতে ফিরতে চায় না। আপনি চলে যান, আমি ওনার জন্য অপেক্ষা করব। বোকা মেয়ে, কতক্ষণ অপেক্ষা করবে? তুমি বরং আমার সাথে চলো, আমি রূপনগরে যাচ্ছি। এখান হতে দু গ্রাম ফেলে রূপনগর। এখানকার স্থায়ী বাসিন্দাদের বলে বলে যাই তুমি রূপনগরের সুলতান মহলে যাচ্ছ। তোমার বর যদি এসে খোঁজ করে ওরা বলে দেবে তুমি রূপনগর যাচ্ছ আছো। অংশুমালির বিদায় বিদায় লগ্নকে সাক্ষী রেখে সদ্য বিবাহিত স্বামীর কথা ভেবে ফুপিয়ে কেঁদে উঠে বর্তমান ভবিষ্যতের নিশ্চয়তা অনিশ্চয়তা উপর আলার হাতে ছেড়ে দিয়ে পিতৃসম মানুষটার কথায় মাথা তুলে দুলায় মেয়েটি। বলা হয়নি, রক্তরঙে সজ্জিত বিপদগ্রস্ত স্বামীকে নিয়ে উৎকণ্ঠিত মেয়েটির নাম অপরূপা। দেখতে সে তার নামের মধ্যে হলেও জীবনটা তার রঙিন রূপ পেতে পেতে কেমন কুহেলিকাবৃত অন্ধকূপে ডুবে গেল। ট্রলারে উঠে জড়সড় হয়ে এক কোনায় পা গুটিয়ে বসে সে রাতের খোলা আকাশ দেখে। চোখের কোল বেয়ে অহর্নিশ পড়তে থাকে অশ্রু। এমন একটা জ্যোৎস্না ভরা রাতে তার মাথা মাথাটা থাকার কথা ছিল স্বামীর বক্ষস্থলে। তার জীবনের মধুময় দিনগুলো আসার আগেই কেমন আমাবস্যার রাত এসে ঝাঁপিয়ে নামায় সে জানে না।
মায়ের প্রথম সন্তান সে। এমন এক পূর্ণিমার রাত্রিরে মায়ের কোল আলো করে জন্ম নেয় সে। তার জন্মে কেউ খুশি ছিল না। সবাই আশা করেছিল একটি পুত্র সন্তান, কারণ তার বাবা একজন অসুস্থ মানুষ। বুড়ো বয়সে বিয়ে করে তার মাকে। বাবার কিছু হয়ে গেলে তার মা সন্তানের মুখ চেয়ে থেকে যাবেন এই ভেবে পুত্র সন্তান আশা করেছিলেন সকলে। কিন্তু অপরূপার জন্মে সবাই অসন্তোষ প্রকাশ করে, এমনকি জন্মদাত্রী মাও। একমাত্র দাদি জানি তাকে বুকে আগলে নেয়। তারপর বছর খানেকের মাথায় বাবা মারা যায় হৃদরোগে। মাকে বিয়ে দিয়ে দেওয়া হয় অন্যত্র। দাদির কাছেই সস্নেহে লালিত হয় সে। দাদির চোখে অমূল্য রতন হলেও চাচা চাচিদের চোখে ছিল তার জন্য ভৎসনা, তুচ্ছ তাচ্ছিল্য আর বঞ্চনা। কার গরুকে কে খড় দেয়? তাদেরও অভাবের সংসার। তারপর দাদি মারা গেলেন, চাচার ঘরেই তার ঠাঁই হয়। তার বাবার সমুদয় সম্পত্তি তার আঠেরো বছর হওয়ার পরপরই চাচা চাচি নিজেদের নামে লিখে নেয়, লিখে নেওয়ার চেষ্টা করে, সম্ভব হয় না। অপরূপা ততদিনে বুঝতে শিখেছে এদের সোজা রাখতে হলে সম্পত্তি ধরে রাখতেই হবে তাকে। অপরূপা সেই জোর দেখিয়ে টিকে থাকে চাচার সংসারে। তারপরও সারাদিন গাধার মতো খাটে। তার আর কপালে জোটে তিক্ত গালাগাল আর দুমুঠো ভাত। ছোটবেলায় মাকে একদিন চিঠি লিখেছিল সে। মা ফের চিঠি পাঠিয়েছিল। খুব খুশি হয়ে অপরূপা চিঠি খুলে পড়তেই অঝরে কাঁদল। মা লিখেছে তার সংসার জীবনে অপরূপার কোনো ঠাঁই নেই, সে যেন মাকে ভুলে যায়, তার জন্য তিনি নিজের সংসারে আগুন ধরাতে পারবে না। কম বেশি পড়াশোনা করেছে সে, গ্রামের পাঠশালায় মক্তবে কোরআন শিখেছে। এখন বিয়ের সম্বন্ধে আসে রোজ। অপরূপা লোক সমাগমের আড়ালে থাকতে পছন্দ করে। মানুষকে সে ভয় পায়, মিশতে ভয় পায়। সে ভীতু মেয়েটির ভালোবাসা মায়া মমতাহীন জীবনে একদিন বসন্ত আসে। এক বসন্ত বিকেলে তার বিষাদময় জীবনে আগমন ঘটে এক আগন্তুকের। জীবনের প্রতি তীব্র বিতৃষ্ণা বিতৃষ্ণায় মুখ তেতো হওয়া অপরূপাকে যে বাঁচার স্বপ্ন বুনতে শিখিয়েছিল, সে কেন হুট করে তাদের জীবনের এমন পরিণয় লগ্নে এসে আড়াল হলো অপরূপার সত্যিই জানা নেই। এই মেয়ে চিড়া দই খাবে? অপরূপা চমকে উঠে চোখের জল লুকানোর চেষ্টা করে। অপরূপার সামনে এসে বসে শাহজাহান সাহেব। বলেন, আরে মেয়ে কাঁদছো কেন? বরের জন্য? বরকে খুব ভালোবাসো বুঝি? অপরূপার ঠোঁট টিপে কেঁদে মাথা দোলায়। সে ভালোবাসে কি না জানে না, তবে মানুষটার সাথে সে সংসার করার স্বপ্ন দেখেছিল। তাদের টিনের চালের একটা ঘর হবে, ঘরের সামনেই একটি পদ্মপুকুর থাকবে। বৃষ্টির দিনে চালে পড়া বৃষ্টির শব্দ শুনতে শুনতে সে মানুষটার বুকে ঘুমাবে। পদ্মপুকুরে সাম্পান নিয়ে ঘুরে বেড়াবে সকাল সন্ধ্যা। একসাথে রোদ্দুর গায়ে মাখবে, একসাথে ভিজবে। কত সুখময় মুহূর্ত হয়ে উঠত সেসব। ওর সম্পর্কে কতটুকু জানো? অপরূপা বলে, যতটুকু জানলে একটা মেয়ে তার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখে ততটুকু। শাহজাহান সাহেব কী বলবে বুঝতে পারলেন না।
অপরূপার মাথায় হাত বুলিয়ে বললেন, কান্না থামাও, আমার সাথে সহজ হও, নাও চিড়া দই খাও, পথে খাবো বলে নিয়েছি। আমি আবার খুব খাদ্যরসিক। তোমাকে নিয়ে বাড়ি ফিরে বেগমের হাতে বানানো মিষ্টি খাওয়াবো তোমার বিয়ে উপলক্ষে। মানুষটার কথায় অপরূপার ঠোঁটের কোনায় ঈষৎ হাসির দেখা মিললেও তা আবার নিভে গেল। কেঁদো না, ব্যবসায়িক খাতিরে অনেক দূর পর্যন্ত আমার হাত রয়েছে। আমি তোমাকে তোমার স্বামীর কাছে ফিরিয়ে দেব, আমার উপর বিশ্বাস রাখো। স্বাভাবিক হওয়ার চেষ্টা করে চিড়াদই মুখে নিয়ে অপরূপা জানতে চায়, আপনার বাড়িতে কে কে আছেন? সে এক বিশাল সাম্রাজ্য আমার, গেলেই দেখতে পাবে। চাঁদের আলোয় পানির ডুবডুবি আর খোলা আকাশ দেখতে দেখতে ঘুমিয়ে পড়ল অপরূপা। চমকে উঠল শাহজাহান সাহেবের সাথে থাকা লোক লোকলস্করের চেঁচামেচির আওয়াজে। আইসা পড়ছি, এই ছেড়ি নাইমা পড়ো, অনেক ঘুমাইছো। এই সুন্দর কইরা কথা বল। কৃষ্ণবর্ণের লোকটা লজ্জা পেয়ে মাথা চুলকে বলল, জি হুজুর, মাইয়াডারে নিয়া গেলে মা বেগমে কিছু কইব না? কোথাকার মাইয়া, চেনা জানা নাই। তোদের মারে এই চিনোসস? এই কুকুর বিড়ালে পর্যন্ত আশ্রয় দেয়, তোরেও তো দিছে, মতিবানুরেও তো দিছে, এই মেয়েটারেও দিবে। বেশি প্যাচাল না পেরে এসব নামা। অপরূপা দুরু দুরু বুকে চোখ বুলালো নদীর পাড়ে। অনেক লোকজন, তার মাঝে সে এক অজানা অপরিচিত মানবী। পুরুষের গম গম গলার স্বর তার ভয় বাড়িয়ে দিল। তীক্ষ্ণ চোখ মেলে সে দেখতে লাগলো তার স্বামী নামক পুরুষটি এখানে নেই তো? কি হলো নামো? শাহজাহান সাহেবের পিছু পিছু নিজের পুটলিটা সাথে নিয়ে কাঠের সিঁড়ি দিয়ে ট্রলার থেকে নামার সময় তেছড়াভাবে পাড়া পড়ায় পেরেকে পা কেটে গেল তার। আত্মস্বরে ওমাগো বলে উঠতেই বাকিরা পিছু ফিরে তাকিয়ে বিরক্তসূচক শব্দ করল। শাহজাহান সাহেব এগিয়ে এসে মেয়েটাকে তুললেন। রক্ত করাচ্ছে। উদ্বিগ্ন গলায় বললেন, অনেক রক্ত পড়ছে দেখি। এই কার কাছে পানি আছে, দ্রুত পানি আন। অপরূপাকে ধরে তিনি উনি তীরে নামলেন নামালেন। মেয়েটার চোখ মুখ স্বাভাবিক হয়ে গিয়েছে, এখন যেন কোনো ব্যথা নেই। ওনাকে অস্থির হতে দেখে অপরূপা নিজেকে সামলে বলল, সামান্য রক্ত, কিছু হবে না, আপনি অস্থির হবেন না। পানির বোতল নিয়ে এসে অপরূপাকে দিলেন উনি। অপরূপা ঢকঢক করে পানি খেয়ে শাহজাহান সাহেবের পিছু পিছু হাঁটা ধরে। মালামাল বহন করা একটা লোক এসে অপরূপার পাশ ঘেঁষে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে বলে, হুজুর আপনি আগান, আমি এই ছেলের লগে আছি। অপরূপা লোকটার দিকে তাকিয়ে কড়া চোখে তাকায়। লোকটার হাসি হাসি কপট চেহারা মুহূর্তেই মলিন হয়ে আসে। খানিকক্ষণের জন্য হলেও ভীরু হয়। তারপর ভাবে হুজুরের আশ্রিত হয়ে যাচ্ছে, তাও তেজ কেমন।
সুযোগ পেলেই এর তেজ বাইর কইরা আনবে সে। অপরূপাকে দাদি বলেছিলেন সবসময় শক্ত থাকতে, যাতে তাকে কেউ ভীতু না ভাবে। সে শক্ত থাকবে ভাবে, কিন্তু পরক্ষণে মনটা তার দুর্বল হয়ে পড়ে। সে কান্না চেপে রাখতে পারে না। দৌর্বল্য আপনা আপনি প্রকাশ পেয়ে যায়। অচেনা অজানা পিতৃতুল্য একজন মানুষকে ভরসা করে অপরূপা এগোতে লাগলো সামনের দিকে। জানা নেই এরপর কী হবে, কতদিনেই বা আশ্রিতা হয়ে এই মানুষটার বাড়িতে থাকবে সে। অপরূপা ভাবতে ভাবতে সবার সাথে সাথে পৌঁছে যায় একটি প্রকাণ্ড বাড়ির সামনে। উঁচু প্রাচীর দিয়ে ঘেরা সাবেকি বাড়িটি ঘন সবুজ গাছগাছালি আর লতাগুল্মে আচ্ছাদিত। বাড়ির ভেতর থেকে কাজের লোকজন ছুটে এসে হাতাহাতি করে মালামাল আর জিনিসপত্রগুলো নিয়ে বাড়িতে ঢুকে। মুখে মুখে ছড়িয়ে যায় এক বধূ এসেছে বড়বাবুর সাথে। মেয়ে মহিলারা দরজার দোরগোড়ায় এসে দাঁড়ায়, হতবাক হয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকে তাকিয়ে দেখে অপরূপাকে। এত গভীর রাতে এক দৃষ্টিনন্দন সুন্দরী কন্যা নিয়ে হাজির ষাটোর্ধ্ব বয়সের মানুষটা। ফিসফিসানি শুরু হতে হতে অন্দরমহল পর্যন্ত গড়ায়। শাহজাহান সাহেবের স্ত্রী বেগম খোদেজা চেঁচায় আর বিলাপ করতে থাকে। এই বয়সে এসে এমন দিন দেখত এমন দিন দেখতে হলো। হে পরওয়ারদিগার, তুমি আমায় তুলে নিলে না কেন? সবাই অপরূপাকে দেখতে ব্যস্ত। অপরূপা তখন মুগ্ধ চোখে বাড়িটির আনাচ কানাচ দেখতে থাকে। এ যেন এক রহস্যপুরী।